ঈদের কারণে এবারে পয়লা বৈশাখ একবারেই ফাঁকা, কোনো মানুষজন নাই, কিছু নাই। এবার আনন্দ উৎসব ওইরকম আগের মতো হয় নাই, দোকানপাটও তেমন আগের মতো নাই, অল্প কয়েকটা দোকান। দেখেন সবাই বাড়ি চলে গেছে ঈদের কারণে, এই জন্য ঢাকা শহর পুরোই ফাঁকা। এবারে পয়লা বৈশাখের মজা কম হয়েছে। আপনারা সাথেই থাকুন, আমার ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরকে A to Z সব দেখাচ্ছি, কেমন দোকানপাট হলো, কেমন মানুষের আড্ডা জমজমাট হলো সেটাও দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। এবারে পয়লা বৈশাখটা আগের মতো ওরকম জমে না সব, কারণ ঈদ গেছে, মানুষ সবাই বাড়িতে চলে গেছে, রাস্তাঘাট পুরো ফাঁকা। ওই পাশে আছে, ও পাশে দেখি, রাস্তার ও পাশে একতারা।
ভিতরে আগুন দিয়ে কেরোসিন দিয়ে পরে আগুনে তাপে আর কি এটা চলে।
বাতি চলে মামা, বাতি চলে এটি।
হ্যাঁ বুঝছো?
আমি কি রোজা কি ডেলে ডেলে
যে কোনো কুলফির স্বাদে ওপেন চ্যালেঞ্জ। কোথায় আসুন, আমাদের কাছ থেকে সংগ্রহ করুন সোনামণির বাইনা।
রশিদ ভাইয়ের কুলফি মালাই ছাড়া অন্য মালাই চাই না।
অপূর্ব স্বাদে সেরা উপহার।
রশিদ ভাইয়ের কুলফি মালাই, রশিদ
50 50 50 500 টাকা আছে আমার কাছে।
গামটা ডলবেন, লেখা ছবি বসাইবেন, 1 মিনিট টাকা একটা কাগজ দিবেন ডবল কইরা, কেসি দিয়া নখ দিয়া চামিচ দিয়া ঘষেন, কাপড়ে কাগজে বালিশের কাভারে বিছনার চাদরে আপনি আপনার ব্যক্তিগত লেখা ছবিগুলো এইভাবে প্রিন্ট করবেন। এই দেখেন কি সুন্দর করে ছবিটা কিন্তু আপনার হয়ে গেল একটা ম্যাজিক, ঠিক আছে? তোমার জন্য কার্টুন কার্টুন তৈরি করবেন, সবাইকে দেখাবেন। এই যে পানিটা কাকা, জিনিসটা খেলনা রেখে সব নিজের ছবি, নিজের নাম, কোম্পানির নাম নিবেন। স্কুলে বাচ্চারা হাতের কাজ করে, ডিজাইন করে, স্কুল থেকে নাম্বার পায়। ছবিটা নিচ্ছি স্যাম্পল, ছবিটারে পানিতে ভিজাইবেন, পানিটা শুকাইতে হইব। এটারে বলে শিল্পীর আবার এটার ওটা একই মেডিসিন, চাপ দা ঘষেন। যতটুক আপনার ছবিটা ওই পরিমাপে ঘামটা ডলবেন। লেখা ছবি যেটা খুশি বসায় দেন। এই যে আমি বসাচ্ছি, নিয়মটা দেখাচ্ছি, খেয়াল করেন। একটা কাগজও দিলাম, কেচি দিয়া, নখ দিয়া, চামিচটা ডলেন, যত বেশি পারেন ঘষবেন। কাপড়ে, কাগজে, বালিশের কাভারে, বিছনার চাদরে আপনি আপনার ব্যক্তিগত ছবিগুলি প্রিন্ট করেন। তবে আমার হাতে কোনো টিক্স নাই, একটা ঘাম দিয়া এরকম 80 থেকে 90 পিস ছবি করতে পারবেন। এই দেখেন কি সুন্দর করে ছবিটা আপনার চোখের সামনে ফটোকপি এই যে হয়ে গেল, একদম ফটোকপি মেশিন, নগদে তৈরি।
পানি দিয়ে কি করে?
হ্যাঁ কাকা, এটা ধুলে উঠবে না। হ্যাঁ বাবা, পানিটাতে কি করে সেটা সে ছবির কাজটা বুঝালাম।
পানি দিয়ে কি করে?
তোমার নামটা বলো।
মিরাজ।
মিরাজ। জীবন ভর তো কলম দিয়ে লেখছেন, কলমের কালি কিভাবে আবিষ্কার, কিভাবে তৈরি অনেকে জানে না। এই যে কালিটা আপনার সামনে ভিজাইলাম, আপনি যা খুশি কাগজে লিখবেন এইভাবে।
লিমা কই?
লেখার পর কাগজটা হলো সাদা, এটাকে আয়রনের ডলা সূর্যের তাপ দিবেন, যে কোনো একটু গরম দিলেই লেখাটা হয়ে যাবে একবারে কলমের মতন কালি। এই যে মিরাজ, ডিজিটাল সিস্টেমে ডিজিটাল কলম, আপনি 10 বছর 20 বছর পর তাপ দিয়ে লেখা আইব। ঠিক আছে মিরাজ? একটা গোপন কালি লয়ে যান মাত্র 20 টাকা, রাবারও 20 টাকা, রাবার 3টা 50। মিরাজ কয়টা দেবো? একটা নাও, 20 টাকা রাবারটা নাও, রেখে দিলে নষ্ট হইব না। আর এখানে বিস্তারিত নিয়ম লেখা আছে। শিল্পী সাবান রাবার লেখে YouTube এ সার্চ দিবেন, ভিডিও পাবেন। বিনোদনের জিনিস। 20 টাকা পায়ের জুতা হয় না, গায়ের জামা হয় না। আপনি কাপড়ে, আপনার গেঞ্জিতে আপনি যে কোনো লেখা ছবি, কার্টুন, ফুল তৈরি করতে পারবেন। আর।